আপনার কাছে আমি একটি জানতে চাচ্ছি যে বাংলাদেশের বিগত বেশ কয়েকটি দল ছিল, আপনারা জামাত ইসলাম বা ইসলামিক দলের কারো কাছ থেকে কখনো কোনো নির্যাতনের শিকার বা কোনো কিছুর শিকার হয়েছেন কিনা?
না না, যেটা হয় না এটা কমুকে লেগে ওই না কোনো দলে।
আচ্ছা, তাহলে সামনে কোন দলটা আসলে আপনাদের জন্য নিরাপদ মনে হবে বেশি?
সবাই যে দল পছন্দ করে আমার ওই দলে পছন্দ, ঠিক আছে। জানি দেশটা সুন্দরভাবে চলে, ওটাই আমি চাই।
এটা কি আপনি কি ইসলামিক দলকে পছন্দ করতেছেন না বিএনপি কে?
না, ইসলামী দলে পছন্দ করি। বিএনপি তো এর আগে হ্যাঁ কত কিছুই তো করলো, কিছুই তো করা পারলো না। আরো বাস বাস পুরো হেলাইলো, ই করলো, অনেক কিছু হইলো, সব দলই তো ই করলো। এই কত নেতা আইছে, দেখা গেল দোয়ার থানায় এই মন্ত্রীরা, বহুত মন্ত্রী আইছে, কি করছে দোয়ার থানার লিগে? ওই আগে পুরান ব্রিজে দেখছি প্রায় 30 বছর আগে ভেঙে গেছে, সেই ব্রিজই চলবা লাগছে, মানুষ যাইবা লাগছে আইবা লাগছে, মাঝে মাঝে 3টা খুঁটি গাড়ে, মাঝে মাঝে 5টা খুঁটি গাড়ে, অম্বি রয়েছে। কেউ তো আর ই করলো না। জনগণ যা চায় সবাই তা চাইবো।
আর সামনে তো টাকার খেলা হয়, এখন ভোটের আগে টাকা হইলে আবার
টাকা দেয়া দিলে তো ওটা তো হইলো না, ওটা তো টাকা পর্যায়ে হয়ে গেল ভোট।
টাকা খেয়ে সেরকম ঘুরে যাবেন না তো?
না, টাকা খাম কি লেগে?
তোরা আরেক ভাই আছে, আমরা একটু কথা বলি। ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দুর্নীতি এবং চাঁদার থেকে বেরোতে পারছি না, যেহেতু আপনি দেশের একজন সুনামধন্য নাগরিক, সামনে কোন দলটা ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এ পর্যন্ত অনেক লোক আমরা দেখেছি, অনেক সাপোর্ট করেছি, কিন্তু আমরা সামনে যাইতেছি যে ভালো শান্তিপূর্ণ একটা দল আসুক, তাতে আমরা পছন্দ করে নিছি জামাত ইসলাম। জামাত ইসলাম আমাদের জন্য ভালো হবে আশা করি।
আচ্ছা, জামাত শুধু কি পছন্দ করতেছেন না ভোট দিবেন?
না, অবশ্যই ভোট দেবো। ভোট দেবো না মানে ভোট না দিলে ব্যক্তি আসবে কিভাবে? আগে ভোট দেওয়া সবার জনগণের মাধ্যমে আনতে হবে আগে।
আচ্ছা, এই দোহার নবাবগঞ্জে এবার জামাতের সম্ভাবনা কেমন বা ইসলামিক দলের সম্ভাবনা কেমন?
হ্যাঁ, ইসলামিক দলের সম্ভাবনা অনেক ভালো আছে, দোয়ানগঞ্জ ভালো আছে, কিন্তু আগে আমরা বিএনপি সাপোর্ট করতাম, কিন্তু বিএনপি তে সাপোর্ট করলে কি হইব, কিন্তু তার চেয়ে ভালো লাগলো সবচেয়ে শান্তিপূর্ণ হলো জামাত ইসলাম। জামাত ইসলাম আসলে কি ইসলামের পক্ষে ভালো হবে।
চাঁদাবাজি বা দখলদারি করছে কিনা জামাত এই 10 মাসে?
না না না, চাঁদাবাজি দখলদারি এই ধরনের আমরা কোনদিন শুনি না জামাতের পক্ষে।
আর দোহারে কি জামাতের ভোট বাড়তেছে না কমতেছে?
জামাতের ভোট হলো নবাবগঞ্জ দোহারের মধ্যে বাড়তাছে, শিওর বাড়তাছে।
শিওর? একা ভোট দিবেন না ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ, বন্ধু বান্ধব ফ্যামিলি সহ যে যেখানে আছে সবারই নিয়েই।
এই ইয়াং, আপনি কি ভোটার?
না।
জি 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 বলেন। হ্যাঁ,
জামাত ইসলামকে ভোট দেবো, আল্লাহ আল্লাহ পাক যদি সহায় থাকে।
কোন দল যদি আপনাদের হুমকি দেয় তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জামাত ইসলামে ভোট দেবো।
তখন কোন দলে দিবেন? শিওর?
হ্যাঁ শিওর,
একা দিবেন না ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ।
হ্যাঁ, আর
আরো আমি কর্মী এর জন্য আমি,
জামাতে ইসলাম করার আগে কোন দল করতেন?
হ্যাঁ আমি বিএনপি করতাম।
আচ্ছা, বিএনপি ছেড়ে জামাত ইসলামে কেন?
আমি ঠিক আছে, আমি আপনাকে বলতেছি, আমার এখন ভালো লাগে না বিএনপি,
কারণ কি? কারণ কি?
বুঝছেন? এখন ভালো লাগে না।
এই জন্য জামাত।
আমরা এই জামাত ইসলামের দল আমরা দেখবো, আল্লাহ পাক একটা বার চান্স আল্লাহ পাক যেন দেয়। আরে
আচ্ছা, দোহারে কি ভোট বাড়তেছে না কমতেছে?
বাড়ছে, বাড়ছে বহু, আল্লাহর রহমতে বহু।
হ্যাঁ, কেমন বাড়তে মনে হয়?
নাই, এখানে গোশ খাইবো না কেউ।
আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক ভাই। ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
ভালো, ইনশাআল্লাহ ভালো।
আবার বলেন, ক্যান্ডিডেট জানে নাকি ভোটটা দিবেন?
চিনি তো না, এই জন্য চিনি।
এই তো ছিল ভাই।
এই জন্য চিনি।
জি ভাই, ইনশাআল্লাহ, জি। আল্লাহ ভালো রাখবে।
আচ্ছা, আপনি জামাত কেন পছন্দ করতেছেন?
জামাত পছন্দ করি, জামাতে গোশ খায় না, বাটপার না, এরা লিজ্জ বিচার করে, লিজ্জ সব হক আদায় করবো, যে গরিবের হক পাইবো, সমস্ত সব জাকাত ফেতরা গরিবে পাইবো। আর অন্য জনে দিলে বাদেই তাকে বুকসা ভরবো খালি, এছাড়া হলো চোর বাটপার।
আচ্ছা, জামাত কোন দল করতেন?
জামাত করার আগে আমি জাতীয় পার্টি করতাম।
জাতীয় পার্টি ছেড়ে বিএনপি না করে জামাতে কেন?
না, জামাতে আসি, জামাতে ভালো লাগছে, এদের আইন কারণ ভালো মরলে বাদে এটা আল্লাহ রসুলের এটা কিছু পাওয়া যাইব।
ভোট দিবেন না এমনি বলতেছেন?
ভোট দিব, ভোট দিব, ভোট দিব।
একা দিবেন না ফ্যামিলি?
সব ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে আরো 10 জন নিয়ে দিব।
কোন দল যদি আপনাদের হুমকি দেয় তখন কি করবেন?
কোন দল হুমকি দিল ওই জামাতরে ভোট দিব।
আচ্ছা ভাইয়া, আপনি কোন দল চাচ্ছেন সামনে বাংলাদেশের ক্ষমতায় যে যারা আসলে আমরা ভালো থাকবো?
আমরা তো চাই একটা ইসলামী দল আসুক, কারণ আওয়ামী লীগ বিএনপি অনেক বছর দেখলাম, এখন চাই একটা ইসলামী দল দেখি কি করে তারা, কিভাবে চালায় দেশটা।
তাহলে কি চান না ভোট দিবেন?
অবশ্যই ভোট দেবো, আশাবাদী চাই।
আচ্ছা, ইসলামিক দল চাওয়ার আগে কোন দল করতেন?
আগে আমি বিএনপি করতাম।
বিএনপি ছেড়ে ইসলামিক দলে কেন?
বিএনপি আমি তো দেখলাম এত বছর, এখন দেখি একটা ইসলামী দল কিভাবে চালায়।
শিওর? একা দিবেন ভোট না ফ্যামিলি সহ?
হ্যাঁ, সবাই রিকোয়েস্ট করবো দল লাগে।